আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N New World থেকে খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমি বিশ্বাস করি আপনাদের প্রত্যেকের উপকার আসবে ডিএক্সএন বিজনেস গ্রো আপ করার জন্য এবং ডিএক্সএন বিজনেস যারা জয়েন করতে চাচ্ছেন বা জয়েন করেছেন সবার জন্য। আমরা কেন ডিএক্সএন থেকে সফল হই না? খুবই ইম্পর্ট্যান্ট কজ হচ্ছে অজুহাত। এই যে অজুহাত মানে এক্সকিউজ আমরা যে পরিমাণ দেখাই, তার কারণে আমরা বিজনেস গ্রো আপ করতে পারি না। বিজনেস যারা শুরু করেন নাই তাদের ভিতরে অজুহাত আছে, বিজনেস যারা শুরু করেছেন তাদের ভিতরে অজুহাত আছেন, যারা বিজনেস করে সফল হয়েছেন তাদের ভিতরে কোনো অজুহাত নাই। কারণ কেন? বিজনেস করতে গেলে কোনো অজুহাত দেখানো যাবে না। আমার কাছে সময় নাই, আমার পারিবারিক সমস্যা, আমার পার্সোনাল সমস্যা, আমার দেশের সমস্যা, আমার কাছে অর্থ নাই, এরকম হাজারো প্রবলেম আমরা অজুহাত হিসাবে দেখাই, যেগুলি অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নাই, প্রয়োজনহীন অজুহাত। আর এই অজুহাতের কারণে আমরা বিজনেসে বেশি দিন টিকতে পারি না, আমরা লং টাইম বিজনেসে লেগে থাকতে পারি না, আমরা বিজনেস কোয়াইট করি। তার কারণে আমাদের বিজনেস ড্রপ হচ্ছে, আমরা বিজনেস ছেড়ে দিচ্ছি আর বলতেছি যে ডিএক্সএন বিজনেস থেকে আসলে কোনো কিছু করা সম্ভব না। ডিএক্সএন বিজনেস থেকে যা কিছু করা সম্ভব অন্য কোনো ইন্ডাস্ট্রিতে করা সম্ভব না। কিন্তু সেই জিনিসটা আপনি বিশ্বাস করবেন তখনই যখন রেজাল্ট আসবে। আর এই বিশ্বাসটা করার আগে রেজাল্ট আনার জন্য আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য সহকারে কন্টিনিউ কাজ করতে হবে, অজুহাত বাদ দিতে হবে। সময় নাই, টাকা নাই, বাড়ির সমস্যা।